জীবনে খারাপ সময় না এলে বোঝাই যায় না কোন মানুষগুলো কেমন। এই জন্য সব সময় সুখ না, মাঝে মাঝে দুঃখটাও আসা খুব প্রয়োজন। আল্লাহ উত্তম ফয়সালাকারী, উত্তম পরিকল্পনাকারী, যার কারণে সুখের মাঝে মাঝে মধ্যে দুঃখটাও দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে সারাদিনের কাজকর্ম করে কিছু এক্সট্রা কাজ করছিলাম। এর একটা আমার রান্নাঘরে ছিল, আর রান্নাঘরে কোনো কিছু থাকা মানে তেল চিটচিটে ভাব হয়ে যাওয়া প্রত্যেকটা জিনিসে। তো এত বেশি অগোছালো ছিল, ভালো লাগছিল না দেখতে, তাই এটাকে আমি অন্য একটি বেডরুমে নিয়ে আসি। যদিও বেডরুমে আসলে একটা মানায় না, তারপরও রেখেছি, কারণ ওখানে অনেক বেশি তেল চিটচিটে ভাবটা হয়ে যাচ্ছিল আর জিনিসগুলো খুব এলোমেলো হয়ে যাচ্ছিল। আমি চাচ্ছিলাম আমার রান্নাঘরটাকে একটু পরিপাটি করে হালকা পাতলা করে রাখি। তো এক পর্যায়ে আমার র্যাকটা একদম গোছানো শেষ হয়েছে। এদিকে ইফতারিতে তেমন বেশি কিছু ঝামেলা করিনি, একটা পুডিং বানিয়েছি, জিলাপি ছিল, কিছু ফল ছিল আর খেজুর ছিল। তো ইফতারের সময়টা স্কিপ করেছি, প্রতিদিন আর নতুন করে দেখাতে হবে না। প্রতিদিনকার রুটিন কিছু নতুন থাকলে আমরা শেয়ার করতে বেশি পছন্দ করি, আপনারাও দেখতে আশা করি পছন্দ করবেন। তো সন্ধ্যার পরে এখানে আমাদের ভাবিদের মিলন মেলা বলতে গেলে, পাশে পাশে ভাবিরা মিলে একসাথে পেয়ারা বানাচ্ছে। তো আমাকেও ডেকেছে, তা আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। সুখ দুঃখের সাথে প্রতিবেশী, দুঃখেও যেমন কাছে থাকে, সুখেও তেমন কাছে থাকে। কষ্টের সময়ও তাদের কাছে কিছু বলে মনটা হালকা করা যায়। বিপদে আপদে সবসময় প্রতিবেশীরাই প্রথমে এগিয়ে আসে। তো এক ভাবি পেয়ারা দিয়েছে, আরেক ভাবি এগুলোকে কেটে নিয়ে আচার দিয়ে সুন্দর করে আমাদেরকে বানিয়ে দিচ্ছে, আর আমরা বসে বসে খাবো।
তো খাওয়া দাওয়া এক পর্যায়ে স্টার্ট। খাওয়া দাওয়া করে বাসায় এসে তারপরে খাওয়া দাওয়া শেষ করে যখন আমি বাসায় আসি, তখনও আমার মেয়ের চোখটা মোটামুটি, আসলে ও চোখটা একটু সারাদিন কচলাচ্ছিল আর একটু একটু হালকা চোখে ময়লা দেখা যাচ্ছিল, কিন্তু রাত্রে 3টা 4টার দিকে যখন দেখি ওর চোখটা ফুলে এই অবস্থা হয়ে গেছে, আমি অনেক ভয় পেয়ে যাই। তো পরের দিন আমি সকালেই সিরিয়াল দিয়ে রাখি, এরপরে আমি তিনটা না, সরি, 1টার দিকে ওকে নিয়ে বের হয়ে যাই। ডাক্তার দেখাতে দেখাতে একটু সময় লাগে। তো এদিকে আমার ছেলে যতক্ষণ কোনো না কোনো কিছু থাকলে সে আমার পাশে বসে থাকবে, এটা লাগবে না ওইটা লাগবে, এগুলো করতে করতে অবস্থা খারাপ। তো এক পর্যায়ে সে আইসক্রিম নিয়ে এসেছে, আমরাও ডাক্তার দেখানোর সময় হয়ে এসেছে আজকে। তো ডাক্তার দেখিয়ে বাসায় এসে একটু গরু মাংস রান্না করব, এর প্রস্তুতি নিয়ে মোটামুটি কুকারে রান্না বসিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় হলুদ, মরিচ, মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে মেখে তারপরে বসিয়ে দিব। যেহেতু মেয়েটা অসুস্থ, ওকে নিয়ে আসলে আমার আল্লাহর রহমতে ডাক্তারের কাছে তেমনটা যাওয়া লাগেনি। ডাক্তার আমাকে কখন কি ওষুধ খাওয়াতে হবে, কোন সমস্যা হলে কি করতে হবে, সব কিছু আগে বলে দিয়েছিল, লিখে দিয়েছিল প্রেসক্রিপশানে। সে অনুযায়ী আমি চলেছি বা ওকে খাইয়েছি। সবসময় ওষুধ আমার ঘরে জমাই থাকে, হঠাৎ করে কি করব, কখন কি ওষুধের প্রয়োজন পড়ে, এজন্য ধরতে গেলে আমার ওষুধ স্টকে থাকে বাসায়। তো এবার যেহেতু চোখে সমস্যা হয়েছে, তাই আমি ডাক্তার দেখাতে বাধ্য হয়েছি। চোখ জিনিসটা খুবই সেন্সিটিভ, যার কারণে আমি ভয় পেয়ে গিয়েছি। অন্য কেউ হলে হয়তো ফার্মেসিতে দেখিয়ে ওষুধ আনতো, আমার দ্বারা এটা সম্ভব হয়নি। তো এই কারণে আমি ডাক্তারের কাছে গিয়ে যোগাযোগ করে ওর জন্য ওষুধ নিয়ে এসেছি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ছেলের জন্য।